সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত রেড চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে আজ গ্রাম গহনা সোনা অর্থাৎ গোল্ডের দাম রয়েছে টাকা টাকা যা ছিল এক গ্রামের উপর আজ নব্বই টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা যা গতকাল ছিল সাতষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা দশ গ্রামের উপর আজ নশো টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে এবার আমরা দেখে নেব আজ 24 ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজারদর কি রয়েছে আজ 1 গ্রাম 24 ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে 7500 টাকা যা গত কাল ছিল 7402 টাকা 1 গ্রামের উপর আজ 98 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে 10 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 75000 টাকা যা গত কাল ছিল 74020 টাকা 10 গ্রামের উপর আজ 980 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে তো সম্মানিত ভিউয়ার্স এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না